আমি কি আমাকে ততটা ভালোবাসি যতটা ভালো আমি অন্যদের বাসি? রোগা থেকে মোটা হওয়ার তিরিশ দিনের চ্যালেঞ্জের আজকে আমার ডে সিক্স। আজকে আমার ব্যাক ওয়ার্কআউট ছিল। সো আজকে শরীরে এনার্জি নাই অ্যান্ড সময় কম, এক ঘন্টা আছে, এই জন্য আমি ব্যাগের ওয়ার্কআউট বাদ দিয়ে সিক্স প্যাকের ওয়ার্কআউট করলাম অ্যান্ড ফোর আর্মসের ওয়ার্কআউট করলাম। তো আজকে ছয় দিন হয়ে গেল আমি তিরিশ দিনের জার্নি ফলো করতেছি। তো ছয় দিনে কম ম্যাক্সিমাম আধা কিলো কিংবা এক কিলো ওয়েট তো গেইন হওয়ার কথা। তো চলুন আসলে ওয়েটটা মাপি, মাইখা দেখি কি হইলো। এটা ছয় দিনে তো আমি তিনশো গ্রাম কমে গেলাম ঘটনা কি? আমি তো ভাবছিলাম যে না কমসে কম আধা কিলো বাড়বো, কিন্তু ছয় দিনে তিনশো গ্রাম কমে গেছে গা। এটা কোনো কথা হইলো? কি খাইতে আমি আমি তো খানা বাড়াই দিলাম, কিন্তু কমে গেলাম না, বুঝলাম না কাহিনী কি। আমি তো ভাবছিলাম কমসে কম এক সপ্তাহে এক কিলো বাড়লে অ্যান্ড বাকি আরো তিন সপ্তাহে তিন কিলো বা চার কিলো আমার চার সপ্তাহে, কিন্তু এই এক সপ্তাহে তো দেখা গেছে সেম সেম। তো কি করলাম আমি এই ছয় দিনে? হতাশ হলে চলবে না, বাকি যে তিন সপ্তাহ আছে এই তিন সপ্তাহ হায়রা দিব ডাইরেক্ট।